যারা ফুলকে ভালোবাসো আজকের ভিডিওটি শুধু তাদের জন্যই আমি নিয়ে এসেছি। আমি দেখাতে চাচ্ছি আমার ফুলের বাগানের কিছু ফুল গাছ কেমন সুন্দর দেখাচ্ছে দেখেন। এই ফুল গাছটি একদম লাল কাঁটাযুক্ত, সুন্দর সুন্দর কাঁটা। এটা কি ফুল গাছ আপনারা পারলে বলে যাবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, এগুলো দেখে আপনারা ভালো লাগবে আশা করি। আমার নতুন ইউটিউব চ্যানেলটি দেখেন। আরেকটি ফুল গাছ, সাদা সাদা সুন্দর ফুল ফুটেছে। এখানে কিন্তু পানি দেওয়া হয়েছে ফুল গাছে। এই যে দেখেন আরও একটি গাছ, এই গাছটি কিন্তু ফুল হয় না, তবে দেখতে অনেক সুন্দর হয়, অনেক ভালো লাগে দেখতে। দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে গাছটা হয়েছে, দেখতেই কিন্তু অনেকটা ভালো লাগছে। এটা দেখে আমার মনে হচ্ছে অক্টোপাস, সেই অক্টোপাসের মতো দেখাচ্ছে এই গাছটি। তবে দেখতে অনেক সুন্দর, যদিও ফুল হয় না, পানি দেওয়া লাগে। পানি দেওয়ার পর কিন্তু ভালো লাগে গাছটি দেখতে। এই যে দেখেন আরেকটি কাঁটাযুক্ত গাছ, এই গাছটিও কিন্তু অনেক সুন্দর দেখতে। এই গাছগুলো কিন্তু ড্রাগন ফুলের গাছের মতো দেখাচ্ছে। এই গাছটি কিন্তু লম্বা হয়ে থাকে, দেখাচ্ছি একটু নিচ পর্যন্ত। গাছটি কিন্তু দেখতে অনেক সুন্দর, সেজন্যই কিন্তু আমি আমার বাগানে নিয়ে এসেছি এই গাছটি। একটু দেখানোর চেষ্টা করছি উপর পর্যন্ত। ছোট ছোট পাতা হয়েছে লাল লাল। এই যে দেখেন আরেকটি গাছ, এই গাছটির মধ্যে কিন্তু কোনো ফুল হয় না, তবে দেখতে কিন্তু দারুণ লাগছে দেখতে। মনে হচ্ছে বাঁশ পাতা, আসলে এগুলা বাঁশ পাতা না, এই পাতাগুলা কিন্তু একদম লাল কালার হয়ে থাকে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে কালার, অনেক ভালো লাগে দেখতে। এখন আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদের। Wow, like it.